ආ
އަނެއް ފިފްޓީ ގަޑިއެއް.
අයියා අයියා ඉනු ඩයිර් අයි නගා
ආ މިހާރު މިހާރު
නු බෝල එනක බේරක හුන්නේ ප්ලේ වෙන්නේ නිකන් නු නු බේ
އޭ රායි තාද ටිහි රායි තාදි දිහ නම්බරු
එහෙම ආ අනෙක් ටීම් වහක නම බේර නම බේර කොල්ලා අයි නම්බර් වන් නා දියා කොන්නේ
අනෙක් ටීමුග ඊ හදි අනෙක් ටීම දෙන්නා දෙක
මියා නව නම්බර් ඔෆ්
ඊ
බෝ බොඩු දෝ නයි බෝ බොඩු හුල්ලා ඇති බෝ මම නමානේ ආ බෝ
එන වරක් ප්‍රිපෙයාර්
ආ එන වර හරේ මිහාර වරගද බදා හෙන්න
කොම්මෙ දෝ හෙරේ ලකි දබුස්කෝ දාන හෙරි දබුස්කෝ දාන හෙරි එකල දොම්ම
ඈ ආ කීපර් වීකේ මදට කොම්මෙච්ච
ඊපර අත්තිරික කොන්නේ අයිනගනි මාන
කීපර් නිතර හොන්නේ
අන් නගණි මාන අන් නගයන් ඉන්න මාන අයි ජහාජ සුක්කවෙන් හඳ සරගන්න එකම පෙනල්ටි මානේ දී හුට්ටෝ ජෙහිගන්න ෆ්‍රී එන්නනේ අනෙකක ටූ මිනිට්ස් යන්න දෙච්චේ දී කුරි කණ්ඩා දී
කීපර් නාදේ කීපර් නග නාදේ වර බලා
ආ සිටියා දෝ ආයි අම්මච්චන් නගන්ද.
ආ කුරු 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 අමරිකා බේර මලා විදිහට ආ මා කුරු බුස් බුර ජේම් කීපර් කාරවා
හලෝ
කොරෙක්ගත උලෙන මිහාර ආ කොරෙක් අතුල
මෙඩිකල් ගෝම් වෙනු
ගුරු අන්න කුජ කාර කො
මෙඩිකල් ඉන්නවනේ තිතාග
ඒ වීඩියෝ එක අත පරිජත ভিডিও করে।
Live sir live
life নাই, এমবি নাই, এমবি থাকলে লাইভ করতাম। আমি তো এমন খেলা কোনো দিনও দেখিনি, দেখছো নি?
তি বেঞ্চু গেঙ্গলা এদলার বড়ি অনেক টেন্ডা গেঙ্গলা
হাত দিয়ে বল খেলা।
এটাই বললাম তুই লেডিস তেমন লেডিস ডিসকো
হ্যাঁ
এঙ্গেল
কথা হলেও তোমার আশা আছে আমার।
দুয়াম লেখা
কি গো,
වරති බෝල හෝදේ කටකොබ කටකොබ කටකොබ
লেডিস সাজা লাগে বুঝছেন, আর ফায়া পারবো
এখন আমাদের মাঝে এমএনডি রাতে আছে, কোন কেফ নেই।
කටකොබ නයින්ටීන් කටකොබ කටකොබ
হুম
খেলা বানাচ্ছে সেনাবাহিনী আর আম পাবলিক।
අද වදේ තතරය වදේද
ফাউল, এটা উচিত না, এটা কাট ধান্য উচিত,
ෂයියන් එවල කමෙන්ට් නුකරේගේ ටීම් එකේ ෂයි තාර හරියට ආ ඊ අනේ ෂයියන් ටීම්
হলুদ কার্ড ধান্য উচিত। কে এই গোলকিপারে কাম হয়, এই গোলকিপার তো
කොහොමද නංග එක්ක
তৃতীয়বারের নাগাল গোলটা হয়ে গেল।
দুটা বলেছে কটাছে দুই দলের।
দুইটা না, এক দলের।
হ্যাঁ রে দুই দেখা যাচ্ছে তুই বলে লেখা যা দেখা পাঁচ মিনিট গেলে দুই দেখা যাচ্ছে খেলে খেলা কি আর দিতেছে গা কিরে
হ্যাঁ আরে
ওই যে ভাত আছে তো ওই যে মুট্টাটা দুইটাই গেল।
නානම් මුලි ටීම් එක අනේ
খেলা হবে ফোলা ফোলা গো হাতে খেলা।
ওগো
ශාණි ශාණියම ශාණිගේ
এটা কি খেলা আমি ভেবেই তো বুঝি না, খেলার তো কোনো আগা মাথা বুঝি না। হাত দিয়ে ফিকে ফিকে এ তো মনে হয় কি ওই যে আমরা খেলছিলাম না পানির ভিতরে,
ශාණිය ටීම්
হ্যাঁ হ্যাঁ বলে তো।
হ্যাঁ হ্যাঁ এই খেলবা নাকছে, ডুবাই ডুবাই খেলতাম, চোর চোর খেলতাম।
হুম
এ তো চোর চোর খেলাই
আরে ও হ্যাঁ রে একটা দিছে না
না। তৃতীয়বারে নাগাল গোল, তৃতীয় গোল। গোল তো হিসেবে সাইড হয়, তিনটে দেখে কে বুঝি না তো।
හරි දාන්නේ
এটা মনে হয় ফাউল দিছে,
ওই তিনটাতে ফোনও দেখা
ওই যে সাইড দেন উঠছে।
হুম
ও ঠিকই আছে, সাইড দেয়।
এখানে শূন্য। হ্যাঁ
ও
চারটে হয়েছে
সাপোর্ট ভালো করবে না, এগো সাপোর্ট করলে আমাকে লস।
কেমন চারটে হলো? তিনটা নামলে
ফাউল ফাউল।
মাইরে আছে
ওখানে আবার ক্যামেরা দিয়ে ভিডিও করবা লাগছে। আমার ক্যামেরা না ভালো ক্যামেরা নাই হেনে কেউ,
আরে বাবা,
আমার এইচডি প্লাস।
এইটা গোলকিপারও ভালো।
আর সব কটা মোড়া, এর ভিতরে এই যে চেকনাটা
এটি কি সিপাই নাকি?
এটা সিপাই,
এ পাশেরটি
সাদা সিপাই, এইটা হচ্ছে আমিল্লা সিপাই গোয়াতে কি পারে বড়া
আর এডি
সোনাই সোনাই দেখছো এডি নীলডি চিপকো
কোনা। হ্যাঁ মেন গুণে নামাই না তোমার তো
হুম
এনার বা দশটা খাই আলে
আমার যদি ফোন দিছে না কইছে এটা নাহলে
সুরামি করে খেলার ভিতরে, সুরামি করে টাইনা ঠেসে খেলে। এই যে বাংলাদেশের খেলার না খালি তো আমরা ফুটবল খেলে টাইনা ধরতাম না পিছের তা হেই খেলবা না কিছুদিন কি বালাবি বালাবি
ইয়ে দশ না দশ নাম্বারটা একটু ভালো,
އަރާނަމަ މިހާރު ހޯނެ
কোনটা
লম্বা সম্বা।
ދާއި ތިރިޔާ ނަම්ބަރު ތިރީގަ އެއްދަނޑު ގަނޑަކަށް ތިބެން މައްޗާ
সব কিছুতেই বাবা কে আর ঠিক আছে কি কও তলে তো উপরে তোমার
একটা মার না দূর বেটা মারস না ওটা
এটা ডাইরেক্ট মাইরা নিয়ে দেবে,
বল নাই খাইয়ে আসে না। এ তোরা সেভেন আপ খা,
একটা কত চার্জ গেছে একটা একটা কম বলা খেলা উনিশ নম্বর।
އޭނަ މައިކާރ ކަންނޭ އަދި ސްޕެއިން ނުމެދެ ނޯނޯ ކުރުމަތި ބާވ බේනා
গোল
সব বিশ নাম্বারে দিছে।
হ্যাঁ রাখি আর দূর বেটা ফার্স্ট হয়েছে তো
সেভেন আপ খা, সেভেন আপ খা, সেভেন আপ খাও কার শক্তিও। আ
হয়েছে হয়েছে এক ছুটছে তো আবার দু একটা হয়ে লাগা লাগে।
হ্যাঁ একটা হয়েছে,
ඒනයි එල්බෝ හිපනේ බායි නගා කොප්පලා
বাসি দেওয়ার দুই বাসে দুইটা
එනග
সুরামি করে খেলার ভিতরে।
එම්බුරි පෙල්ලි එල්බෝ රටි අඩේ ගෑ මතීගේ වාද චොන්න ෆොන්නු රීච දෙමෙ බෙනා
ওটা কি পোলা না মাই আমি তো বুঝি না, সব জায়গাতেই তো সমান।
হুম বলো।
হুম
ඒ ඒ හම ඒක හම එගොත නම්බර නම්බර
হ্যাঁ আরেকটা।
দ্বিতীয়বারের মতন সিপকো দিল গোল আমাদের মাঝে।
হ্যাঁ
সিপকো সিপকো নাকি
খেলা হচ্ছে সিপকো এবং
එහෙන් දාන එහෙන් දාන මස්සෙන්න ඒ සාෆුනොයි ලොබුන්නන එලිෆේ තායින්නගේ
এমএনডি।
এ হেরে বারবার ও রে, গ্যারান্টি হলো গোলটা না পালা ছাড়া।
ফাইভ
হ্যাঁ
এটা দেখাইলে কাম হবে না। তুমি এখন এর ভিতরে তুমি পাই গেছো বিশ নম্বরে বিশটা হলুদ কার্ড, তোমার চিন্তা নাই।
এটা গোল তো বেটা কিরি
ދައްކާ އެއްޗިއްސެއް ނޫން.
দুইটা গোল হয়েছে, পাঁচ আর দুই।
এটা দেয়া লেখা না আমাকে পেনাল্টি কইছে দূর বেটা ভালো হইছে।
এটা প্লান্টিক দেওয়া ছিল,
আর একটু এদিকে দিলে না পেনাল্টি, ওই যে ইয়ার ভিতরে।
ސިފައިން
এটা লম্বা আছে, এটা খেললে আবার শান্তি পাবে।
শেষ বাল ফানি আছে মিললাম আর আনজাম দাদা কিরি।
އަޅުގަނޑު ހަމަ ތަނަކު ހުއްޓާ ވަދެގަނެ އެތަނުން.
হুম
ওই পাশে এটা গোলকিপারটা ভালো।
হুম ধরা খাইছে রে পেনাল্টি
আর এই সেক নাই হয়েছে জম্মের হারাম দাদা।
ধরা খাইছে ধরা খাইছে।
দুই মিনিট এটার বাইরে বাড়াই নামতে পারবে না প্লেয়ার, প্লেয়ার একটা কমলো।
ދައްކާ އިސްކޮޅު ދައްކަން އެގާރަ.
খেলার নিয়মটা সেই রকম, প্লেয়ার নামতে পারবে না। এর আবার দুই মিনিট খেলে একজন নামবে।
হুম।
হুম মুতা করে মুতা বাল।